হাই হ্যালো এভরিওয়ান, আমি Azizul Haque. সো আজকে যে বিষয় নিয়ে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, বিষয়টা হইল গিয়ে এভরিওয়ান, এই মুহূর্তে যে জায়গাতে আমি দাঁড়িয়ে আছি এটা হচ্ছে গিয়ে সিলেট বাদাঘাট রোড একটা অংশ। সো আজকে যে টপিক নিয়ে আমি আপনাদের সাথে শেয়ার করব, টপিকটা হচ্ছে এভরিওয়ান, এখানকার যে সুন্দরতা বা এখানকার যে একটা ভিউ, অ্যাকচুয়ালি মুগ্ধ করার একটা ভিউ, অত্যন্ত সুন্দর একটা ভিউ, আমার কাছে খুবই ভালো লাগে এবং খুবই এনজয় করলাম আমি। সো আজকে আমি এখানকার বিষয় খুঁটিনাটি বিষয়গুলো আমি দেখানোর চেষ্টা করবো, বা এই যে আমি একটা হাওরের মাঝে, ঠিক আছে, একটা হাওরের মাঝে আমি দাঁড়িয়ে আছি, অত্যন্ত একটা সুন্দর একটা ভিউ। এবং হচ্ছে এখানকার যে পানি, তো পানিটা কতটুকু কমছে এই বিষয়টাও কিন্তু অ্যাকচুয়ালি আমি মেনশন করব। সো আজকে বিষয়টা হচ্ছে যে এটা Badaghat রোডের যে সুন্দরতা বা যে হাওরের যে বিষয়টা, তো এটা অংশ কিন্তু আমি তুলে ধরলাম আপনাদের মাঝে। আশা করি এই বিষয়টা বা এই ভিডিওটা আপনাদের অনেকটা ভালো বা অনেকটা উপকৃত আপনারা এই ভিডিওর মাধ্যমে হইব। তো এভরিওয়ান, অ্যাকচুয়ালি এই বিষয়টা তুলে ধরার মানে হচ্ছে অনেক ভিউয়ার্স আছে আমার যে আসলে তারা গ্রামীণ পরিবেশ বা হাওরের যে পরিবেশটা তারা আসলে উপভোগ করতে চান। তো আমি এই সৌন্দর্যটা আমি আসলে তাদের জন্য, আর যারা বিভিন্ন কান্ট্রি থেকে, বিভিন্ন দেশের বাইরে থেকে, যারা বিভিন্ন দেশে থেকে তারা দেখুন, বিভিন্ন কান্ট্রি থেকে যারা দেখুন আমার ভিডিওগুলো, আমি মনে করি তাদের জন্য উপকৃত হবে বা তারা এই বিষয়টা আসলে অনেকটা জানতে পারবা, ঠিক আছে। তো এভরিওয়ান, আসলে এখানকার দৃশ্যটা আমি দেখলাম এখন কিন্তু বিকেল বেলা অর্থাৎ সন্ধ্যার আগ মুহূর্ত কিন্তু। তো এখানকার ভিউটা আপনারা জানেন অত্যন্ত সুন্দর একটা ভিউ। তো এই যে এখানকার হাওরের, আমি হাওরের মাঝখানে আইছি, তো হাওরের কিছু অংশ কিন্তু আমি এই যে আপনারা দেখলাম অত্যন্ত সুন্দর হাওরের কিন্তু কিছু অংশ আমি তুলিয়া ধরলাম। আহ খুবই ফানি এবং জেলে বাই হলো এখানে আছে, একটু খেয়াল করলে আপনারা দেখতে পারবা ওই যে একটু দূরে জেলে বাই হল, তারা নৌকা দিয়া তারা কিন্তু মাছ মারা বিভিন্ন জাল দিয়া। তো আমি যে জায়গার মাঝে আমি দাঁড়িয়ে আছি খুবই ভালো লাগে এবং এখানকার দৃশ্যটা মুগ্ধ করার দৃশ্য, আমি খুবই এনজয় করলাম এবং খুবই হ্যাপি আমি। আর যদি আমি এদিক দিয়ে দেখাই আমার হাতের ডান দিকে, অ্যাকচুয়ালি এদিকটাও কিন্তু খুবই সুন্দর কিন্তু একটা ভিউ। তবে আমি মনে আমার মনে হয় বা আমার পার্সোনালিটি থেকে আমি কইলাম আসলে যদি ওয়েদারটা একটু ভালো হইতো বা রোদ থাকতো তাইলে ভিউটা অনেকটা আরো সুন্দর ফুটিয়ে হইতো। অ্যাকচুয়ালি এটা আমার একটা পার্সোনাল একটা বিষয় আমি মেনশন করলাম। তো যাই হোক, এই যে মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি আসলে খুবই ভালো লাগে বা আমি আপনাদের মাঝে বিষয়টা তুলিয়ে ধরলাম। আর এই হচ্ছে আমাদের বাদাঘাটের কিছু অংশ, হাওরের কিছু অংশ আমি আপনাদের মাঝে তুলে ধরলাম এখানকার সুন্দরতা বা এখানকার ভিউ। আর ভিউয়ার্স, আসলে এই মুহূর্তে ভিডিও করার উদ্দেশ্য এটাও আপনাদের মানে কিছু তুলিয়ে ধরলাম সুন্দরতা বা কিছু এখানকার উপস্থাপনার মাধ্যমে আমি আপনাদের মাঝে আমি তুলিয়ে দিলাম এখানকার বিষয়। তো এভরিওয়ান, আমি মনে করি অত্যন্ত সুন্দর হইব আজকের এই ভিডিওটা বা উপস্থাপনাটা বা এখানকার সুন্দরতার যে ভিউটা, আসলে আমি মনে করি আপনারা অনেকটা মুগ্ধ হইবা, কিছু হইলেও মুগ্ধ হইবা। তো এভরিওয়ান, আজকে এই পর্যন্ত, আশা করি সামনের দিকে আমি আরো কন্টেন্ট আরো ভালো করার চেষ্টা করবো, আপডেট করার বা আরো ভালো ভালো কন্টেন্ট দেওয়ার চেষ্টা করবো। তবে আমি অ্যাকচুয়ালি আমি আসলে গ্রামীণ দৃশ্যগুলো বা গ্রামীণ কন্টেন্ট গুলো দেওয়ার চেষ্টা করা। আসলে আপনারা অনেকে গ্রামীণ দৃশ্যগুলো আপনারা দেখতে ভালো পান বা লাইক কমেন্টস করেন। তো আজকে এভরিওয়ান এই পর্যন্ত। তো আশা করি ভিডিওতে আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা, আর অবশ্যই আপনারা কিন্তু জানাইবা যে ভিউয়ার্স যে এই মুহূর্তে বা এই সিচুয়েশনটা কেমন বা ভিউটা কেমন, অবশ্যই কিন্তু কমেন্টস করবা। তো আশা করি ভিডিওটা অনেক ভালো লাগবে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।